আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা আসন্ন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জেনারেল অংশের একশো নম্বরের প্রস্তুতি কিভাবে নেবেন, কি কি বই পড়বেন, বইগুলো কিভাবে পড়বেন, এ বিষয়ে আজকের এই ভিডিওটি। আপনাদের মতো আমিও একটা সময় চাকরির প্রস্তুতি নিয়েছি। তো চাকরির প্রস্তুতি যখন শুরু করা হয় তখন এই কি কি বই পড়বো এটা নিয়ে কিন্তু আসলে ব্যাপক একটা কনফিউশন থাকে, কারণ বাজারে অনেক বই থাকে, অনেক মোটা মোটা বই থাকে। তো এই বইগুলো আসলে কিভাবে শেষ করব, কিভাবে পড়ব, এটা নিয়ে যে একটা দুশ্চিন্তা, এই দুশ্চিন্তার সলিউশন আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা পাবেন। তার আগে আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে নিই। আমি খাদিজা আক্তার, আমি বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডারে কর্মরত আছি। আমি প্রায় দশ বছর ধরেই শিক্ষকতা পেশায় আছি। আপনারা যারা এবার প্রথম নিবন্ধন পরীক্ষা দিবেন বা যারা এর আগেও পরীক্ষা দিয়েছেন কিন্তু টিকতে পারেন নাই, তাদের জন্য ডিটেলস গাইডলাইন্স থাকবে আজকের এই ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। আসন্ন উনিশতম নিবন্ধন পরীক্ষায় আপনার প্রস্তুতিটি কি কি বই পড়লে মোটামুটি মানে হান্ড্রেড পারসেন্ট আপনি টিকতে পারবেন, সেই বইগুলোর কথাই আজকে আমি বলবো। আচ্ছা, এর আগে একটা কথা বললেই না বললেই নয়, সেটা হচ্ছে দেখেন যে BCS এর চেয়ে কিন্তু BCS এ যতটা কঠিন প্রশ্ন করে তার চেয়ে প্রাইমারিতে একটু কম কঠিন করবে এবং নিবন্ধনেও স্বাভাবিকভাবেই তার চেয়ে আরেকটু কম কঠিন প্রশ্ন করবে। তো সেই চিন্তা যদি আমরা করি তাহলে আপনাদের মাথায় প্রথমেই যেটা আসে যে আমরা হচ্ছে এত কেন পড়বো, তাহলে তো বিসিএসই দিতে পারতাম। বাট আপনাকে কিন্তু চিন্তা করতে হবে এইভাবে যে যারা বিসিএস এ পারতেছে না তারাও কিন্তু নিবন্ধন পরীক্ষা দিচ্ছে, যারা প্রাইমারিতে টার্গেট করতেছে না, মানে আপনি হয়তো এইচএসসি পাশ করে দিচ্ছেন বা আপনি ডিগ্রি করে দিচ্ছেন, কিন্তু অনার্স মাস্টার্স পাশ করা স্টুডেন্টরা বা ক্যান্ডিডেটরাও কিন্তু পরীক্ষা দিচ্ছে। নিবন্ধনে সবাই মানে পরীক্ষা দিয়ে রাখে যাতে অন্য কোথাও না হলে হচ্ছে এখানে আপনার চাকরিটা হয়ে যায় বেসরকারি কলেজ বা স্কুলে। তো এ কারণে এখানে কম্পিটিশনটা বেশি। আর আসন্ন যেটা হচ্ছে মানে উনিশতম নিবন্ধন যেটা হবে, এখানে হচ্ছে যেহেতু এটার হচ্ছে নতুন অনেক কিছু পরিবর্তন আসবে, এখানে কিন্তু জাস্ট চল্লিশে পাস আগের ধারণা থেকে বের হয়ে আসতে হবে। এখানে হচ্ছে আপনাকে কম্পিটিশনে হচ্ছে কাটমার্কের মধ্যে থাকতে হবে, টিকতে হবে। তো এই কারণে আমি জাস্ট তিনটা বইয়ের নাম বলবো, তিনটা বই আপনার কাছে রাখতে হবে বেসিক প্রিপারেশনের জন্য। অনেক বই যারা মানে যারা আরও বেশি পড়তে চান তাদের তো সুযোগ আছে, বাট আমার গাইডলাইন্স অনুযায়ী আজকে আপনাদের জাস্ট তিনটা বইয়ের নাম বলবো। এই তিনটা বই আপনার পড়ার টেবিলে রাখলেই হবে, আপনি একটা ভালো প্রিপারেশন নিয়ে হলে যেতে পারবেন। দেখেন, বাজারে অনেক বই আছে, ভালো বইয়েরও অভাব নাই, কিন্তু যে পাশ করে বা যে নিবন্ধনে টিকে আর যে ফেল করে বা যে টিকে না, তারা কিন্তু একই বই পড়ে। তাহলে কি বইয়ের দোষ? আসলে বইয়ের দোষ নাই, বইগুলা হচ্ছে আমরা কিভাবে পড়ি, আমাদের কৌশলগুলোই হচ্ছে ভ্যারি করে, এইখানেই হচ্ছে মেন প্রবলেমটা। তো আমি বইয়ের নাম বলবো, প্লাস বইগুলো কিভাবে পড়বেন এটার ডিটেলস গাইডলাইন্স আপনাদেরকে আজকে শেয়ার করব। প্রথমেই বইয়ের তালিকায় প্রথম যে বইটা আমি রেখেছি সেটা হচ্ছে জব সলিউশন। আপনারা জিজ্ঞেস করেন যে ম্যাম কোন প্রকাশনীর জব সলিউশন কিনবো। আমি নিজে প্রফেসরসের জব সলিউশন পড়েছি, বাজারে হয়তো অন্য অন্য অনেক প্রকাশনীর জব সলিউশন থাকতে পারে, আমি দেখি নাই কোনটা কেমন, বাট আমার কাছে মনে হয়েছে প্রফেসরসের জব সলিউশনটা বেস্ট। ঠিক আছে, তো আপনি যদি অন্য জব সলিউশন অলরেডি কিনে ফেলেন তাহলে চেঞ্জ করার দরকার নাই, বাট আপনি একটু দেখেন যে প্রফেসরসের জব সলিউশনের সাথে ওইটার ডিফারেন্সটা কেমন, এবং যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনি কিনতে পারেন। তো প্রফেসরসের জব সলিউশন বইটা লাগবে। দ্বিতীয়ত যে বইটা লাগবে সেটা হচ্ছে যে কোনো একটা নিবন্ধন গাইড লাগবে। নিবন্ধনের বাজারে অনেক ধরনের গাইড পাওয়া যায়, আমার কাছেও একটা নিবন্ধনের গাইড আছে, এটা একটু পুরনো গাইড, এগারোতম নিবন্ধনের হচ্ছে বেসরকারি প্রভাষক নিবন্ধন সহায়িকা। তো আপনি যেটা করবেন, বাজারে বই কিনতে গেলে আপনি দুই তিনটা নিবন্ধনের গাইড দেখবেন, যে নিবন্ধন বইটা একটু স্বাস্থ্য ভালো মানে মোটা বেশি সেইটাই কিনবেন। আর পাশাপাশি উল্টিয়ে পাল্টিয়ে দেখবেন যে কোনটাতে হচ্ছে সিনোনেম অ্যান্টোনেম কিংবা বাগধারা, সমার্থক বিপরীতার্থক শব্দ বা বেশি কন্টেন্ট আছে। স্বাভাবিকভাবে যেই বইটা বেশি মোটা সেটার মধ্যে কন্টেন্টও কিন্তু বেশি থাকবে, তো আপনি ওইটাই রাখেন, আপনাকে সব পড়ে শেষ করতে হবে না। কিভাবে পড়তে হবে সেটার গাইডলাইন্স আমি দিচ্ছি, ঘাবড়ে যাবেন না। আর অনেকে মনে করেন যে পাতলা বই কিনবো, ছোট বই কিনবো, আপনি মোটা বইটাই কিনেন, লাগলে আপনি কেটে কেটে নেবেন, আপনি চ্যাপ্টার ওয়াইজ বা আপনার সেকশন ওয়াইজ ভাগ করে নেবেন, কিন্তু কিনবেন একটা মোটা গাইড। আচ্ছা, এরপরে যে বইটা লাগবে সেটা হচ্ছে আপনার তৃতীয় যে বইটার কথা বলবো সেটা হচ্ছে আপনার বাংলার জন্য নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটা আছে, এইটা আপনার অবশ্যই পড়ার টেবিলে রাখবেন। তাহলে তিনটা বইয়ের কথা বললাম, একটা হচ্ছে জব সলিউশন প্রফেসরসের, একটা হচ্ছে যে কোনো একটা নিবন্ধন গাইড, সেটা প্রফেসরসেরও কিনতে পারেন বা আপনার পছন্দ মতো অন্য কোনো প্রকাশনী থাকলে কিনতে পারেন, কিন্তু বইটা বড় বই হইতে হবে, মোটা বই হইতে হবে। আর হচ্ছে তৃতীয়ত বাংলা নবম দশম শ্রেণীর গাইডের কথা বললাম। আর এটার পাশাপাশি আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি পরীক্ষার আগে আগে, সেটা হচ্ছে এটা কিন্তু আমার মানে বুক লিস্টের মধ্যে এখন নাই, পরীক্ষার আগে আগে বাজারে যদি কোনো হচ্ছে থাকে না যে শর্ট সাজেশন বের হয়, সেটা কখন একদম এক মাসে আগে বা ডেট দিয়ে দিছে দশ পনেরো বিশ দিন আগে, এইটা যদি আপনার মনে হয় কোনো একটা ভালো শর্ট সাজেশন বের হয়েছে তখন কিনবেন, এখন না। যখন আপনি প্রস্তুতি নিচ্ছেন এখন না। আর এর সাথে সাথে আগের দেখা যাচ্ছে যে পাতলা সালতামামি বই থাকে না কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, তো ওই কারেন্ট অ্যাফেয়ার্সের বইগুলো কিনবেন বিগত দুই তিন চার মাস বা ছয় মাসের, এগুলো তো আমরা সবাই এমনিতেই যারা চাকরি প্রিপারেশন নিচ্ছি কিনে রাখি। আর তাছাড়া এক বছরের উল্লেখযোগ্য সাম্প্রতিক তথ্য থাকে, এই ধরনের সালতামামি বইগুলা কিনবেন। ওগুলা হচ্ছে আপনার এটা সবাই কিনে, তো ওগুলার মধ্যেও আপনি ইম্পর্ট্যান্ট যেগুলো আপনার মনে হবে সব পড়তে হয় না, হ্যাঁ, ইম্পর্ট্যান্ট বেছে বেছে দেখে দেখে পড়তে হয়। এখন আসি কিভাবে পড়বেন এই প্রশ্নের উত্তরে। দেখেন এইটা, এই প্রশ্নের উত্তরটাই কিন্তু মেইন এখানে ভাইটাল পয়েন্ট, মানে আপনি এই বইগুলা পড়ার ট্যাকটিস কি। আপনি যদি এইবার হচ্ছে নিবন্ধন পরীক্ষায় টিকতে চান, আপনাকে কিন্তু খুবই ফোকাসড হইতে হবে আপনার পড়াশোনার বিষয়টাতে। প্রত্যেকটা সাবজেক্টে আপনার প্রিপারেশনে আপনার হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স থাকতে হবে। কনফিডেন্স একটা মানুষের মানে পরীক্ষার পারফরমেন্সকে যে কতটা এগিয়ে দেয় আপনি চিন্তাও করতে পারবেন না। প্রথমত আমি হচ্ছে এই বইগুলার মানে কিভাবে পড়বেন এইটা আলোচনা করব। এরপর হচ্ছে আপনার বিষয়ভিত্তিক আলাদা আলাদা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য কিভাবে পড়বেন দুইটা দুই সেই বিষয়ে আলোচনা করব। তো প্রফেসরসের জব সলিউশন বইটা আপনি প্রথমে বিগত যে BCS এর কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো পড়বেন। দেখেন BCS এর কোশ্চেন হচ্ছে একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন, এইখান থেকে হুবহু রিপিট করে অনেক কোশ্চেন আছে নিবন্ধনে আসবে, এই কারণে এইটা আপনি কখনোই দশম BCS থেকে শুরু করে সর্বশেষ সাতচল্লিশ BCS পর্যন্ত আপনি পড়বেন। এখানে একটা বিষয় আছে যে দেখেন অনেক কোশ্চেন দেখবেন যে বারবার আসছে, জব সলিউশন বইটি যখন পড়বেন বারবার আসা কোশ্চেনগুলো স্কিপ করবেন। একটা কোশ্চেন একবার দুইবার দেখে পরে আরও যতবার আসছে দেখলে স্কিপ করে যাবেন। অনেক কোশ্চেন দেখবেন যে ভ্যালিড না, এটা হয়তো আগের ওই সমসাময়িক ছিল, এখন ওইটার ওইটার ইম্পর্ট্যান্ট না, ওইটা ভ্যালিড না, এটা আসবে না, তো ওইটা স্কিপ করবেন। ব্যাকডেটেড যত কোশ্চেন আসছে মানে সাধারণ জ্ঞানের সেগুলো সব স্কিপ করবেন। তারপর হচ্ছে আপনার যেগুলো বেশি একটু কঠিন সেইগুলো দাগিয়ে রাখবেন। এবং হচ্ছে আপনার এই BCS এর কোশ্চেনগুলো, জব সলিউশন তো অনেক মোটা বই, তাই না? আপনি হচ্ছে একদিনে দেখা যাচ্ছে একটা কোশ্চেন সলভ করতে পারবেন, মানে ব্যাখ্যা সহ পড়ে পড়ে একটা বা দুইটা এরকম টার্গেট নেবেন। তো এইটা অথবা দেখা যাচ্ছে আপনি অর্ধেকও যদি পারেন কোনো সমস্যা নাই, আপনি হচ্ছে অর্ধেক করেন। এটা হচ্ছে আপনার প্রতিদিনের পড়ার পাশাপাশি জব সলিউশন আপনি এক ঘন্টা বা দুই ঘন্টা পড়বেন, বা যদি টপিক ধরে শেষ করেন যে একটা একটা বা যে পাঁচটার বাংলা দেখলাম, একটা কোশ্চেন সলভ করলাম, একটা পিএসসির কোশ্চেন সলভ করলাম। প্রাইমারির প্রশ্ন পড়বেন বিগত যত আছে, BCS বা অন্যান্য পিএসসির পিএসসির যে অন্যান্য পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষার প্রশ্নগুলো পড়বেন। এইগুলো হচ্ছে আপনার, আমি আবারও বলতেছি যে জব সলিউশন কিন্তু কন্টিনিউয়াসলি পড়ে যাওয়া যাবে না, অর্থাৎ আপনি আর কিছু পড়তেছেন না, শুধু জব সলিউশন বই পড়তেছেন, এভাবে করা যাবে না। এটা হচ্ছে আপনার পুরা পড়ার পাশাপাশি একটা পার্ট হবে হচ্ছে জব সলিউশনের কোশ্চেন সলভ করা। আমি যে গাইডের কথা বলছি দ্বিতীয়ত, যে বেসরকারি প্রভাষক নিবন্ধন গাইড, এই গাইড বইটি আপনি কিভাবে পড়বেন সেটা হচ্ছে দেখেন, যখন আপনি এটার সাথে একটার সাথে একটা কিন্তু কানেক্টেড, মানে আমি যে তিনটা বই বললাম এইটা এই তিনটা বই একটার সাথে আরেকটা যখন প্রিপারেশন নেবেন এটা হচ্ছে কানেক্টেড ওয়েতে হচ্ছে আপনি পড়বেন। দেখেন যখন আপনি বাংলা পড়া শুরু করতেছেন, বাংলা হচ্ছে আপনি সন্ধি পড়লেন, তো সন্ধিতে আপনি ধরেন একটা একটা পরীক্ষায় দেখাচ্ছে দুইটা কোশ্চেন আসছে, আবার আরেকটা পরীক্ষায় দুইটা তিনটা কোশ্চেন আসছে, প্রত্যয় থেকে একটা কোশ্চেন আসছে। তো এইভাবে পড়ে আপনি পুরা জব সলিউশন যদি শেষ করে ফেলেন, আপনার কিন্তু সন্ধির প্রিপারেশন আর হবে না। আপনি যদি পুরা জব সলিউশনের সব বাংলা প্রশ্ন শেষ করে ফেলেন, তারপরেও কিন্তু আপনি সমাসের উপরে প্রিপারেশনের কনফিডেন্স পাবেন না, যদি আপনি বাংলা বোর্ডের বইটি না পড়েন। তো এই কারণে বাংলায় হচ্ছে আপনি যখন প্রিপারেশন নেবেন তখন হচ্ছে আপনার বাংলার যে বোর্ড বইটি, নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটি, এইটা আপনার কাছে রাখতে হবে। আপনি আপনার যে টপিকসগুলো আছে, এই টপিকসগুলোর মধ্যে যে টপিকসগুলো বাংলা নবম দশম শ্রেণীর বই বোর্ড বই কাভার করে, সেই টপিকসগুলো আপনি ওইখান থেকেই পড়বেন, সেইগুলো আবার আপনার গাইড বই থেকে পড়া লাগবে না। ধরা যাক, যেমন দেখেন নবম দশম শ্রেণীতে কিন্তু সন্ধি, কারক বিভক্তি অধ্যায়, সমাস সমাস তারপর হচ্ছে আপনার প্রত্যয়, এই অধ্যায়গুলো আপনি নবম দশম শ্রেণীতে পাবেন। এই অধ্যায়গুলো নবম দশম শ্রেণীর বাইরে আসবে না, আর বাইরের থেকে কোনোটা আসলেও সেটা আপনার প্র্যাকটিসের বাইরে হলে ওটা আপনার পারা লাগবে না। নবম দশম শ্রেণীর নবম যে বাংলা ব্যাকরণ বইটা আছে ওইটারগুলো কভার করলেই আপনি অনেক কনফিডেন্স পাবেন। আর এটা আমি নিজেও করছিলাম, ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখেন, ওই বইটাতে কিন্তু আমাদের মানে ইয়া নাই, সমার্থক শব্দ পর্যাপ্ত নাই, বিপরীতার্থক শব্দ নাই, তারপরে বাগধারা বাগবিধি এগুলো পর্যাপ্ত নেই। এইগুলোর জন্য আপনার গাইড বই পড়তে হবে। এগুলো আপনি কি করবেন, গাইড বইতে যেগুলো আছে, গাইড বইতে দেখেন তিন পৃষ্ঠা চার পৃষ্ঠার মধ্যে সব বাগধারাগুলো সাজানো আছে, সমার্থক বিপরীতার্থক শব্দগুলো সাজানো আছে, সব পড়ে ফেলবেন। তাহলে দেখেন আপনার এরপরে থাকলো কি আর শুধু প্র্যাকটিস। এগুলো যে আপনি মানে কমন পড়বেই এগুলোর তো কোনো নিশ্চয়তা নাই। ভালো মানে সহজটা আসলে বা পড়ার মধ্যে থেকে আসলে পারবেন, আর একটা যদি উদ্ভট টাইপের একটা দিয়ে দেয় তাহলে তো এমনিতেও আপনিও পারবেন না, অন্যরাও পারবে না। তো এগুলো নিয়ে অত চিন্তা করার দরকার নেই। আপনি ওই গাইড বই থেকে পড়বেন যেগুলো গাইড বইতে আছে, আর যেগুলো গাইড বইতে নাই বা যেগুলো বোর্ড বইয়ের কথা বললাম ওগুলো বোর্ড বই থেকে পড়বেন। আর এরপরে আসি আপনার ইংরেজির প্রিপারেশন কিভাবে নেবেন। ইংরেজি অনেকের কাছেই একটা আতঙ্কের বিষয়, ইংরেজি পারেন না।
তো ইংরেজির প্রিপারেশনের সময় আপনারা যেটা করবেন, দেখেন আপনারা যখন জব সলিউশন থেকে সলভ করতেছেন তখন ওয়ার্ড টাইপের যেগুলো আছে, যেগুলো মানে মুখস্থ, ঠিক আছে, ব্যাখ্যা সহ পড়বেন, ওইটা মুখস্থ করবেন। আর যেটা আছে যে গ্রামারের থেকে আসতেছে, যেমন মনে করেন আমি আর্টিকেলের কথাই যদি ধরি, আর্টিকেল থেকে এ এন ডি থেকে আসতেছে, ওইটা ব্যাখ্যা সহ পড়লে হচ্ছে আপনি যদি বুঝতে না পারেন, বুঝতে পারলে তো ভালো, বুঝতে না পারলে আপনার কি করতে হবে, আপনার যে গাইড বইটা বললাম ওই গাইড বইয়ের যেখানে আর্টিকেলের চ্যাপ্টারটা আছে ওইখানে চলে যান। ওইখানে দেখবেন প্রথমে দুই থেকে তিন পৃষ্ঠায় আপনার আর্টিকেলের রুলসগুলো আছে, নিয়মগুলো দেওয়া আছে যে কিভাবে কখন এ বসাবেন, কখন দি বসাবেন, কখন হচ্ছে এন বসাবেন, এই নিয়মগুলো আগে পড়েন। এবং সাথে ওইখানেও কিন্তু আবার বিগত নিবন্ধনের কোশ্চেন আছে এবং বিগত বিভিন্ন পিএসসির পরীক্ষার কোশ্চেন বা হচ্ছে আপনার প্র্যাকটিস আছে, তো ওইগুলো আপনি পড়েন। এই এইখানে হচ্ছে আপনি ইংলিশ ইংলিশের আপনারা যারা ইংরেজিতে দুর্বল তারা শুধুমাত্র যেইগুলো আপনার যেই কোশ্চেনগুলো সহজ মনে হয় সেইটা পড়েন, মানে অত আতঙ্কের কিছু নাই যে আপনার ইংরেজি পারতেই হবে। আপনি যদি ইংরেজি একটু কম গুরুত্ব দিয়ে পড়েন, মানে অল্প নিয়ম পড়লেন, মানে দেখা যাচ্ছে কয়েকটা চ্যাপ্টার পড়লেন, সব পড়লেন না, এনাফ, সমস্যা নেই। আপনার অন্য সাইডে তো আপনি মার্ক তুলতে পারবেন। বাংলায় বেশি পড়েন, আপনি ম্যাথ করেন বা সাধারণ জ্ঞানে বেশি সময় দেন, আপনি মানে দুইটার তিন চারটা টপিক্স তো তো এই চারটার মধ্যে যদি ইংরেজিতে একটু কম মার্ক পান সমস্যা নাই, যতটুকু পারা যায় যতটুকু কভার করা যায় আপনি করে যান। আচ্ছা, তাহলে ইংরেজির বেসিক মানে স্ট্র্যাটেজিটা কি হবে? ইংরেজিতে হচ্ছে আমরা আমরা বইয়ের থেকে নিয়মটা শিখব। আপনি পুরো জব সলিউশন শেষ করে ফেলেন, বাট আপনি যদি নিয়মটা না বুঝেন আপনি তো পরীক্ষায় পারবেন না, কারণ আপনার তো কমন পড়বেন না, আপনার ওই নিয়ম থেকে একটা ঘুরায় একটা কোশ্চেন দেবে। এই কারণে নিয়মটা বুঝতে হবে। যেমন সেন্টেন্স ট্রান্সফরমেশন, সেন্টেন্স ট্রান্সফরমেশনের চ্যাপ্টারে যে সেন্টেন্স ট্রান্সফরমেশনের নিয়মগুলো শিখতে হবে, হ্যাঁ। আর যেগুলো আছে মুখস্থ, যেমন সিনোনিম অ্যান্টোনিম, তারপর ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, ঠিক আছে, তো এই ব্যাপারে প্রিপোজিশন, এগুলোও হচ্ছে গাইড বইয়ের প্রথমে যেটুকু থাকে লিস্ট করে দেওয়া থাকে ওইটুকু মুখস্থ করতে হবে। এরপরে হচ্ছে এই জব সলিউশন থেকে প্র্যাকটিস করতে হবে, অথবা আপনার যেটা আপনার ইয়া বই, গাইড বই, এখানেও কিন্তু আপনি প্র্যাকটিস করতে পারেন। এরপরে দেখেন ম্যাথের ক্ষেত্রে কি করবেন। ম্যাথের ক্ষেত্রে আপনি যখন জব সলিউশন করবেন, অনেকে আসতে ইংরেজি মোটামুটি পারেন, ম্যাথ পারেন না টোটালি। তো ম্যাথের ক্ষেত্রে আপনি মনে করেন নৌকার স্রোতের একটা অঙ্ক পাইলেন, নৌকা স্রোতের অঙ্কর কিন্তু একটা বেসিক লজিক আছে, বেসিক নিয়ম আছে। নিয়মটা যদি আপনি বুঝেন, যে কোনো নৌকা স্রোতের অঙ্ক দিলে আপনি পারবেন। এখন এই আপনি জব সলিউশন নিয়ে পড়ে থাকলে তো হবে না, মানে আপনি পারতেছেন না ওইটা নিয়ে পড়ে আসেন, এটাতে আপনার সময় নষ্ট হচ্ছে। আপনার কি করতে হবে, চ্যাপ্টারে যেতে হবে, গাইড বইতে যেতে হবে, ওই নিয়মটা আগে বোঝার চেষ্টা করতে হবে। নিয়ম যদি না বুঝেন তাহলে আপনি মোবাইলে সার্চ দেন, অনলাইনে সার্চ দেন, কোনো টিচারের কাছ থেকে বুঝে নেন, কারো কাছ থেকে বুঝে নেন। আপনি যদি এই নৌকা স্রোতের নিয়মটা বুঝেন তাহলে জব সলিউশনের যত নৌকা স্রোতের অঙ্ক আছে আপনি পারবেন। তাহলে এইটা হচ্ছে ম্যাথের বেসিক নিয়ম। এইরকম করে আপনার অনুপাত, সমানুপাত, সূচক, লগারিদম, গসাগু বলেন বা হচ্ছে আপনার পরিমিতি, ত্রিকোণমিতি, যে কোনো জায়গায় আপনার আগে নিয়মটা বুঝতে হবে। আপনি ওই মোটা বই দেখে ভয় পেলে চলবে না যে এই মোটা বইয়ের যত ম্যাথ আছে সব ম্যাথ আমার শেষ করতে হবে। No, learn first the rules. আগে নিয়মগুলা শিখেন। নিয়মগুলোতে যদি আপনি শিখেন এবং প্রত্যেকটা নিয়মের অন্তত চার পাঁচটা করে প্র্যাকটিস করেন, আপনার যে পরিমাণ কনফিডেন্স আসবে ওই কনফিডেন্সেই আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন। আর যদি আপনি পুরা বই পড়েও শেষ করে ফেলেন আর আপনার হচ্ছে নিয়ম বা একটা জায়গায় গুছানো যে ওই চ্যাপ্টারের আমি নিয়মগুলো, ওই চ্যাপ্টারগুলো আমি কমপ্লিট করছি, এইটা যদি আপনার ব্রেইনে না থাকে আপনি কিন্তু কনফিডেন্স পাবেন না এবং পরীক্ষার হলে যায় হেজিটেটেড হয়ে যাবেন, আপনি পাজলড হয়ে যাবেন। আচ্ছা, এরপরে আপনি সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান তো মানে অনেক ভাস্ট, সাধারণ জ্ঞান কমন পড়বে এটার কোনো গ্যারান্টি নেই। বাট প্রিপারেশনটা আমাদের কি হবে? প্রিপারেশনটা হবে হচ্ছে আমরা বিগত বছরেরগুলো সব, মানে বিগত বছরের পিএসসি প্লাস হচ্ছে প্রাইমারি এবং BCS সব দেখে যাব, ব্যাখ্যা সহ অপশনগুলো সহ, মানে সঠিক অপশনের পাশাপাশি অন্য অপশনগুলোও দেখতে হবে যে ওই অপশনটা কেন না, ওই অপশনটা যেহেতু ওখানে আছে তার মানে ওইটাও ইম্পর্ট্যান্ট, ওইটা থেকেও কিন্তু সেকেন্ড টাইমে কোশ্চেন আসতে পারে। যার কারণে অপশন সহ ব্যাখ্যা সহ বিগত বছরগুলো সাধারণ জ্ঞান দেখে যাব। এবং যে গাইড বইটা কিনলাম এই গাইড বইতে যে কন্টেন্টগুলো সিরিয়ালি সাজানো আছে অন্তত ওই কন্টেন্টগুলো পড়বো, ঠিক আছে, যতটুকু পারা যায়। আর এর পাশাপাশি আপনাদের ফিনিশিংয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এখন, আগে তো আমরা মডেল টেস্ট কিনতাম, এখন মডেল টেস্ট বই কিনবেন না। এখন যেটা করবেন, একটা লাইভ এমসিকিউর একটা প্যাকেজ কিনে নেবেন পাঁচশো টাকা দিয়ে, বা আমি জানি না এখন কত টাকা আছে, আপনি জাস্ট নিবন্ধনের একটা প্যাকেজ কিনে নেন। এই প্যাকেজ কিনে নিয়মিত পরীক্ষা দেন। আপনি দুই দিন পর একটা দেন বা তিন দিন পর একটা দেন, ওখানে টপিক ওয়াইজ পরীক্ষা নেওয়া আছে। টপিক ওয়াইজ যত পরীক্ষা দিবেন তত কিন্তু আপনার হচ্ছে ওই চ্যাপ্টারের প্রিপারেশন ভালো হবে। তো আপনার যেটা কাজ সেটা হচ্ছে যেগুলো কঠিন প্রশ্ন সেগুলো স্কিপ করলেও সমস্যা নেই, ওগুলো আপনি না পারলেও সমস্যা নাই, বাট আপনার পড়ার মধ্যে যেটা আসছে, পড়ার মধ্য থেকে যেটা আসছে, যেটা বইতে ছিল বা যেটা আপনি পড়ছেন সেইটার উপরে গুরুত্ব দিতে হবে। মানে পারা জিনিস যেন ভুল না যায়, এই জায়গাটাতে আমাদের বেশি কেয়ারফুল হইতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।